নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কাস ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা খুব ভালো আছো। তো আমি ভালো আছি, আবার ভালো নেই সে ভিডিওতেই দেখতে পাবে, দেখতে থাকো।
বন্ধুরা হুম জ্বলবে,
কিচ্ছু হবে না।
দিও না। ও কি বাজে গো তুমি।
পতঞ্জলি পতঞ্জলি
পাতঞ্জলি।
পতঞ্জলির ঝান্ডু বাম।
বন্ধুরা সকালবেলা উঠতেই পারছিলাম না বিছানা থেকে, মানে এত মাথা যন্ত্রণা করছিলো, গা হাতটা পুরো ভারী হয়ে গেছিলো। তো তোমাদের দাদাভাই অনেকক্ষণ ধরেই বলছে যে অমৃতাঞ্জন লাগাও, ওষুধ খাও। তো যে আমি নিজে যে লাগাবো সেটাও আমি লাগাতে পারছিলাম না। তো এখন ও চান টান করে এসেছে, এখন প্রায় বারোটা বাজতে যায় জানো, এখনও রান্না টান্না কিচ্ছু বসাইনি, মানে শরীর আর পাচ্ছে না টানতে। জানি না কী করে রান্না করবো, কিন্তু রান্না তো করতেই হবে। কথা বলবো যে সে কথা বলার শক্তিটা নেই, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তার মধ্যে মাথা যন্ত্রণাও করছে। তো চলো, এখনও পর্যন্ত কিছু খাইনি, একটুখানি চাই খেয়েছি কড়া করে। চোখ টোখ জ্বালা করছে, ঘর দুয়ারের কী অবস্থা আমার। অমৃতাঞ্জন দেওয়া হয়েছে, পুরো নাক মুখ চোখ পুরো জ্বালা করছে, চোখের মধ্যে মনে হচ্ছে ঢুকিয়ে দিয়েছে নাকি কে জানে। তো কাজকর্ম করিনি, ছেলেকেও সকাল থেকে ঠিক মতো দেখতে পাইনি। কথা বলছি মানে মনে হয় সব বুকে কফও বসে গেছে, কফটা হয়তো উঠে আসছে। অমৃতাঞ্জন এমনি দিলে পরে হয়তো খুবই ভালো। তাও তোমাদের সাথে দেখো শরীর খারাপ, তারপরেও কিন্তু আমি তোমাদের সাথে বক বক করে যাচ্ছি। চলো,
মাথাটা একটু কমাতে আমি চলে এসেছি রান্নাঘর। আর এদিকে দেখতে পাচ্ছ আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আদা রসুন এগুলো হচ্ছে সব পিসি করে রেখেছে, জানে আমার শরীরটা একটু খারাপ। আর এদিকে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই একটু মাংস নিয়ে এসেছে, আর পিসি দেখো লাল শাকটাও করে রেখেছে, ঠিক আছে, অনেকটা কিন্তু হেল্প করে দিয়েছে আমাকে। এদিকে দেখো মাংস বসিয়েও দিয়েছি, দিয়ে আমি এবার জানো তো আজকে প্রেশারে দিইনি মাংসটা, আমি কড়াইতেই রান্না করেছি, কারণ এই প্রেশারে দেওয়া ঝামেলাটা আমি আর আজকে নিতে পারিনি, কারণ এত মাথা ব্যথা করছিল না, শরীরটা টানছে না বিশ্বাস করো। আর এদিকে স্নান টান সেরে আমি এখন সবাইকে খেতে দিয়ে দেবো। তো দেখো আমি এখানে লাউ শাক, পাঁপড়ের তরকারি, ডাল, লাল শাক এইগুলো নিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাইকে এখন তরকারি বেড়ে দিচ্ছি। তো ইচ্ছা না থাকলেও যেই তরকারিগুলো রান্না করা হয় না ওগুলো দেবে টেস্ট একটু বেশি ভালো হয়। তো আজকের মাংসটা কিন্তু খুব ভালো হয়েছিল। আর এইদিকে তোমাদের লাউ শাকের ব্যাপারটা বলা হয়নি, তো শরীরটা খারাপ, তার মধ্যে মানে কালকের কিছু তরকারি ছিল সেইগুলো দিয়ে আর লাল শাকটা পিসি আজকে করেছে। আর এই লাউ শাকটা জানো তো আমার পাশের বাড়ি কাকিমা দিয়েছে আমাকে খেতে, আর লাউ শাক খেতে আমি ভীষণ ভালোবাসি জানে, তাই দিয়ে গেছে। আর দেখো না যে অনেকটাই দিয়েছে, আমাদের তিনজনের খুব ভালোভাবে হয়ে গেছে। আর যাই হোক, মানে কপালে আজকে এইগুলো ছিল, এত শরীরটা খারাপের পরেও যে এত কিছু খাবার দিয়ে ভাত খাবো সেটা আমি ভাবতে পারিনি। তো যাই হোক, এবার খাওয়া দাওয়াটা সেরে নিই।
আর তোমাদের দাদাভাই বলছে মাংসটা তো হেভি হয়েছে। তার এমনি জানো তো শাক ঠাক এগুলো খেতে চায় না, তারপরেও আজকে দিয়েছি জোর করে, তো খেয়েছে। আর মাংসটা ঢালছে আর বলছে কি দারুণ হয়েছে।
কী হলো গো, তোমার শরীর কী হলো?
মাথা ব্যথা হচ্ছে, ব্যথা ব্যথা
ওষুধ খাও,
ঠান্ডা লেগে।
সাইডন খেয়ে নাও, দেবো?
না সাইডন খাবো না, পরে একটু পরে পিসি সন্ধে দিচ্ছে, দিয়ে নিক তারপর। আমি এমনি গেছি, আর দেখিও না কি বাজে লাগছে আমাকে। ছেলে কোথায় গেল?
ও খিদে পেয়েছে খিদে পেয়েছে করে ম্যাগি খাচ্ছে।
শরীর খারাপ থাকার পরেও যদি ছেলে এরকম করে কার ভালো লাগে বলো? আমার তো একদমই মানে ভালো লাগছে না, তার মধ্যে ওরকম জ্বালাচ্ছে, কি বিরক্ত লাগছে জানো না তো। তোমাদেরকে কি বলবো। এদিকে দেখো আমার ছেলেকে।
কি হয়েছে? হ্যাঁ অন্য আমি চানবো চানবো। কাদের কি হলো? বাচ্চারা কি গ্রিন টি খায়? বাচ্চারা গ্রিন টি খায় না বাবাই?
এবার খেতে পারবি না, দে না। আবার ওইটা চার ঢালাঢালি করছে কাঁচা
না আমার চা নিবি না।
মাংসের বুক আছে।
বন্ধুরা, তোমাদের সাথে তো ঠিকমতো আমি সকাল থেকে কথাই বলতে পারিনি, কারণ মানে আজকে সকাল থেকে ওঠার পর থেকেই শরীরটা খারাপ ছিল, আর এখন একটু শরীরটা ভালো লাগছে বলে এখন চলে যাচ্ছি তোমার গ্রসারির সব জিনিসপত্র কিনতে। আজ যেহেতু সানডে, তোমাদের দাদাভাই বাড়িতে আছে, তো ওকে আমি বলেছিলাম, ফর্দ করে দিয়েছিলাম যে সব কিছু নিয়ে আসবে, কিন্তু ও সেইভাবে বুঝিয়ে বুঝতে পারছে না, বলছে তুমি চলো। তাই আজ আমি ওকে নিয়েই যাচ্ছি। আর এদিকে আমার ছেলেও বায়না করছে,
কি হলো?
দেখো কীর্তিটা শুধু দেখো, ওরা রাস্তায় দাঁড়িয়ে পড়ছে আর পা চুলকাচ্ছে, মানে পায়ে কী হয়েছে কে জানে। তো এখন আমরা গ্রসারিতে এসে আমাদের আমাদের বাড়ির সামনে এসেনশিয়াল আছে, সেখানে যাচ্ছি। তাহলে চলো কী কিনছি না কিনছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তো আজকেও করবো। চলো। আর জানো তো মানে শরীরটা শরীরটা খারাপ ছিল, আর তোমাদের দাদাভাই বললো স্যারিডন খেতে, তো আমি স্যারিডন খাইনি, প্যারাসিটামলের সিক্স ফিফটি ওই ট্যাবলেটটা খেয়েছি। আর ওই খাওয়াতেই মানে পুরো শরীর থেকে ঘাম দিতে শুরু করে দিল এবং মানে মাথা যন্ত্রণা, গা হাত পা ব্যথা, যে একটা অস্বস্তি বা ভাবটা যেটা ছিল সেটা কিন্তু পুরো কেটে গেল। আর দেখো আজ কিন্তু মানে সুযোগ পেয়েছি, আমি রাস্তায় বেরিয়েই তোমাদের সাথে কথা বলছি, কে জানে কথাগুলো ভয়েসগুলো ঠিকমতো আসছে কি না। তা চলো এসেনশিয়ালে গিয়েই তোমাদের সাথে কথা বলছি, বা কী কিনছি না কিনছি সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি। লজ্জা পাচ্ছে ভিডিও।
মানে এটা নিয়ে নি বললেই হবে, দেখেছো?
তেল নাও, সর্ষের তেল।
ওটা নয়, ওটা নয়, দেখি ওটা।
আমি এটাও নেবো। বাবা, মা, আমি এই কিটক্যাট নেবো।
হ্যাঁ ওটা নিয়ে নাও, ওটা অল্প দিলে না হয়ে যাবে। দুধটা।
কোনটা এটা?
হ্যাঁ এটা নিয়ে নাও, ঠিক আছে ছেড়ে দাও।
আর কিছু লাগবে না।
না না আর ওটা নিও না। কি হয়েছে?
পাপা আমার যা পছন্দ হচ্ছে তাও নিয়ে।
হ্যাঁ আর পয়সাটা তাহলে তুই দিস.
পাপা পছন্দ হচ্ছে তাও নিয়ে।
পাপাকেও পছন্দ হচ্ছে নিয়ে নিচ্ছ?
দুধটা দেখে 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 আমাকে দেখাও।
এটা দুধ চা নিস না, ওটা নিস না, ওটা নিস না, ওটা দুধ চা, দুধ চা খাবো না।
এটা আগে দেখো।
হ্যাঁ কীর্তি দেখো,
ও এসেন্সিয়ালে আসলে পরে যে এত খুশি আর এত খাবার পায়, মানে হাতের কাছে ওর মানে ফেভারিট খাবারগুলো এখানে পেয়ে যায়। আর এখানে জানো তো সবাই আমার ছেলেকে খুব ভালোবাসে, আর যেহেতু আমার ছেলে একটু মানে পাকা পাকা কথা বলে এই কারণেই হয়তো বেশিই ভালোবাসে। আর এদিকে দেখো চকলেট খুঁজছে এসে।
শনপাপড়ি একটাই ফ্লেভার আছে নাকি?
একটাই
দিয়ে দে।
এটা কি আছে, এলাইচি নাকি?
হ্যাঁ ওটা ভালো লাগে।
লাসি, এটা লাসি না।
তো গাইস বাইরে বেরোই না বলে না কিছুই বুঝতে পারি না। তো আজকে পাড়াতে নাকি ড্রয়িং প্রতিযোগিতা হয়েছিল, তো আমার ছেলের তো হয়নি, তো জানিও না যে কখন কি হয়েছে। তো এখন আমি শুনছি যে ছ বছরের পর থেকে ড্রয়িংয়ে নিয়েছে। তো আমার ছেলে তো ফোর প্লাস, তো আর ও পারিনি, আর বুঝতেও পারিনি কারণ সকাল থেকে শরীরটা খারাপ ছিল, বাড়ির ভেতরেই ছিলাম। তো দেখছি সব বাচ্চারা খেলাধুলা করছে আর গিফটের পাবে সেই একটা আনন্দেতে সব কিন্তু মানে খেলাধুলা করছে, খুব ভালো লাগছে দেখতে। তো মনে হয় এখনও প্রোগ্রামটা শুরু হয়নি, তো একটু পরে শুরু হবে। আর আমরা ওইদিকে দোকানপত্র সব কিছু কিনে টিনে নিয়ে চলে এসে আমার ছেলের কীর্তি তো তোমরা দেখলে যে কী করছে, মানে যা পাচ্ছে সেটাই নিয়ে নিচ্ছে, মা এটা নিয়ে ওটা নিয়ে, কিন্তু বুঝতে তো পারছে না দাম ফামের ব্যাপারটা। তো যাই হোক চলো, আমাদের জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাই, গিয়ে এবার সবইগুলো গুছাতে হবে। আর জানো তো আজকে সেইভাবে রান্না ঠান্না নেই, কেননা তোমরা তো দেখেছো সকালবেলা মাংস হয়েছিল, তো সেই মাংস টাংসই রয়েছে, আর একটু রুটি করে নেবো, হয়ে যাবে। তা চলো
টিকটক টিকটক আর জুস।
খাবে।
ঠিক আছে ঠিক আছে, সবাই খেয়ে নিয়েছে তোমার হাত থেকে। এদিকে পিসি আজকে রুটি দেখছি এসে করে রেখেছে, আর এদিকে জানো তো একটু ভাত ছিল, তাই বললাম না আমি মাংস দিয়ে ভাতই খাবো, আমার ভাত হলে আর কিছুই চাই না জানো তো। তো ভাত আর মাংস দিয়েও হেভি খাচ্ছি, কিন্তু আমার ভালোই লাগছে খেতে। তা যাই হোক, মানে রান্নাটা আজকে কিন্তু একদম ফাটাফাটি হয়েছে জানো তো।
মাংস ভাত খেয়ে আবার শনপাপড়ির বাক্স নিয়ে বসে পড়েছে।
তো এনেছো কিসের জন্য? খাওয়ার জন্যই তো এনেছো।
আচ্ছা, খাওয়ার তো লিমিট আছে একটা।
জানো তো রাত্রিবেলা একটু মিষ্টি না হলে আমার চলে না, তো ঘরে যাই থাকে কিছু যদি নাও থাকে তো আমি চিনি খেয়েও শুই। এ দেখো এদিকে আবার ছেলেও খেতে, ঠিক আছে একটু সোমবার করে না বাবাই, তো আমার সোমবারটা পুরো নিয়ে নিল। সত্যি কথা বলতে একটু রাত্রিবেলা মিষ্টি না হলে না চলে না, আর কিছু খাওয়ার পর রুটি বা ভাত যাই হোক কিছু খাওয়ার পর একটু মিষ্টি চাই। তো আমি মানে ঘরে যাই থাকে সেটাই খাই, চিনি না হলে চকলেট না হলে তো মিষ্টি নিয়েই আসে সে। ও বলছে ও কিন্তু মিষ্টি খাওয়ার পোকা, ও মিষ্টি খায়। আজকে কিন্তু আমাকে ওইভাবে কথাটা বললো, ঠুকে কথাটা বললো বুঝলে, মানে যাতে আমি বেশি সোমপাপড়ি না আনি, কারণ ও সোমপাপড়ি খেতে খুব ভালোবাসে, আমাদের বাড়ির সবাই সোমপাপড়ি খেতে ভালোবাসে। তো যাই হোক অনেকটা রাত হয়ে গেছে, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো, আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে বেল আইকনটাও ক্লিক করে দিও, যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে স্টপ করছি, তোমরা খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো এবং পরিবারের সবার খেয়াল রেখো। Tata, good night. দেখো আমার সোমপাপড়িটার কি অবস্থা করলো, পুরো গুঁড়ো গুঁড়ো করে ছেড়ে দিয়েছে।
আমি তা খেয়ে নিয়েছি। আহ।